সিলেট রেল স্টেশন এলাকায় অবৈধ স্থাপনা উচ্ছেদে এই মুহূর্তে অভিযান শুরু করেছে সিলেট জেলা প্রশাসন। রেল স্টেশনের যে মেইন গেট রয়েছে সেই গেটে দীর্ঘদিন থেকে এইসব অবৈধ দোকানপাট সেখানে একটা চক্র গড়ে তুলেছিল। আজ সকালে এই আসলে আমরা দেখতে পাচ্ছি যে জেলা প্রশাসক সরোয়ার আলমের নির্দেশে এই মুহূর্তে অতিরিক্ত জেলা প্রশাসক আশিক মাহমুদের নেতৃত্বে এখানে অভিযান শুরু হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অতিরিক্ত একজন জেলা ম্যাজিস্ট্রেট আছেন, তার নেতৃত্বে এখানে এই অভিযান শুরু হয়েছে। এই যে এক্সকাভেটর নিয়ে আসা হয়েছে, পাশাপাশি যত দোকানপাট আছে। এই ট্রাইপড লাগাও। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সেখানে এই মুহূর্তে সবগুলোই ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। শুভ, এখানে কি হচ্ছে একটু বলেন তো?
এখানে উচ্ছেদ অভিযান হচ্ছে এবং আমরা জানি আমাদের জলপ্রিয় সাংবাদিক যাদের উনি কিন্তু গত যে প্যাকেজটি করেছিলেন সেখানে কিন্তু রেলওয়ে উচ্ছেদ অভিযান ঘোষণা করেছেন এবং সেই অভিযানের কথা বলার পর জেলা প্রশাসক এটি দেখে গেছেন গত সোমবার এবং তারই প্রেক্ষিতে আজকে দেখা যাচ্ছে যে যিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন আসিফ মাহমুদ কবির, তার নেতৃত্বে আমরা দেখছি পুলিশ এবং রেলওয়ে পুলিশ সহ একটি সুন্দর প্রশাসনিক দল এসে তারা কিন্তু অভিযান পরিচালনা করছে।
অসংখ্য ধন্যবাদ। এইভাবে তো সিলেটে আরো অনেক অবৈধ স্থাপনা আছে, সেগুলিকে উচ্ছেদ করা প্রয়োজন। এই যে জার্নালিস্ট হিসেবে কি মনে করেন?
অভিযানগুলো পরিচালনা করা প্রয়োজন এবং উচ্ছেদ করা প্রয়োজন যেগুলো অবৈধ, তবে বৈধ মানুষের কোনো জায়গা যেন উচ্ছেদ অভিযান করা না হয়, শুধুমাত্র অবৈধ যেগুলো রয়েছে সেগুলো যেন সুন্দরভাবে অভিযান পরিচালনা করা হয়।
হ্যাঁ, Thank you. এই আসেন আমাদের সাথে সাংবাদিক রনি। রনি ভাই, এই অভিযানগুলোকে কিভাবে দেখছেন?
এটি আসলে ইতিবাচক একটি দিক আমি মনে করি, কারণ রেলওয়ে স্টেশনের আশপাশে অনেক অবৈধ স্থাপনা আছে। 3-4 দিন আগে এখানে জেলা প্রশাসক এসেছিলেন, তিনি এসে বলেছিলেন যে আমরা এই জায়গায় যে অবৈধ স্থাপনা আছে সেগুলো উচ্ছেদ করব। এই যে অভিযান, এগুলা শুধু উচ্ছেদ করলেই হবে না, অভিযানের পরে এই জায়গাকে সিল করতে হবে এবং ভবিষ্যতে যাতে কেউ এখানে আর অবৈধ স্থাপনা গড়ে না তুলতে পারে সেই জন্য কার্যকর যে ব্যবস্থা সেটি নিতে হবে। আপনি দেখেন যে সিলেট রেলওয়ে স্টেশনের একদম সম্মুখে যে বস্তির মতো কয়েকটি টিনের ছাপড়ি ঘর তৈরি করা হয়েছে। এই ঘরগুলো যখন একজন বাইরে থেকে একজন পর্যটক আসে, আসার পরে এই অবস্থা থেকে কিন্তু সে সিলেটের সম্বন্ধে একটা মানে নেগেটিভ আইডিয়া সে নিচ্ছে।
খারাপ নেগেটিভ চলে।
আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, শুধু এই অভিযান দিলে চলবে না, এই অভিযানের সাথে এটি নিশ্চিত করতে হবে যাতে ভবিষ্যতে এই অবৈধভাবে যাতে কেউ দখল এখানে না করতে পারে।
Thank you so much Roni ভাই। এই মুহূর্তে এখানে আসলে এক্সকাভেটর নিয়ে আসা হয়েছে, পাশাপাশি যারা এই দোকানগুলো দখল করেছিল তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। আমরা ধারণা করছি এক্সকাভেটর দিয়ে কিছুক্ষণের মধ্যে সবগুলোই কিন্তু গুঁড়িয়ে দেওয়া হবে। শুধু তাই নয়, রেল স্টেশনের আশেপাশেও কিন্তু অনেক অবৈধ স্থাপনা আছে, কোয়ার্টারগুলোতে বাসা ভাড়া বাণিজ্য চলছে। অর্থাৎ এমন কোনো আকাম কুকাম নাই যেটা এই রেল স্টেশন এলাকাতে হয় না, সবকিছুই চলে। তো তার বিরুদ্ধে আসলে আজকে এই প্রশাসনের যে অভিযান সেটা আসলে প্রশংসনীয়। সাধারণ মানুষ এটাকে ভালোভাবে দেখছে। সেখানে প্রচুর সংখ্যক পুলিশের উপস্থিতি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে যারা এখানে দোকানপাট করেছিল তারা সবাই নিজ দায়িত্বে সেগুলা তারা সরিয়ে নিচ্ছে। আসলে এখানে জেলা প্রশাসনের একজন অতিরিক্ত ম্যাজিস্ট্রেট আছেন, পাশাপাশি পুলিশের অনেক সদস্যরা আছেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সেগুলো তারা নিয়ে যাচ্ছে। দাদা, এখানে কি আপনার দোকান ছিল? এই আজকে কি করছে, ভেঙে দিচ্ছে? কেন ভেঙে দিচ্ছে বলেন তো? আপনি কি এখানে দোকান নিজে করছিলেন? ট্যাক্স ব্যাক্স কাউকে দিতেন? তাহলে এখানে সরকারি জায়গাতে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা কবে করছিলেন? 20-25 বছর থেকে ছিলেন, এখন সরকার তার জায়গা নিয়ে গেছে। ঠিক আছে, বাড়ি কই? ও, এখানে এসে এটা কিভাবে করে? যখন করছিলেন কেউ বাধা দেয় নাই?
না, এখানে একটা গাছ ছিল, গাছ যখন পড়ছে তখন আমরা
গাছ যখন ছিল তখন করছেন, তখন কেউ বাধা দেয় নাই? কেউই বলে না এটা এত আরামে ব্যবসা করছেন।
ওই যে আইল্যান্ডের মাঝে ছিলাম, এই ভাঙচুর হইতে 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 এইখানে লাশ মারা গেছে।
নামতে নামতে এখানে
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমরা এইখানে আবার
তখন এসে আমরা এই জঙ্গলের ভিতরে মনে করো আমরা ওই ফুটপাতে দোকান করছি, করে নেওয়া
সরকার যেটা করছে ভালো না খারাপ কাজ করছে?
ফুটপাত ক্লিয়ার করছে, এটা ভালো করছে। তবে এই যে জঙ্গলের ভিতরে মনে করো আমরা এখানে করে খাইতেছি, এই জায়গাটাতে এখন বর্তমানে কোনো কাজের নাই।
হ্যাঁ,
যদি কাজে লাগাইতো তাহলে ঠিক আছে, আমরা মনে কাজ করার জন্য
সরকারের জায়গা, অন্যের জায়গাতে আপনি কেন ব্যবসা করবেন?
এটা ঠিক আছে।
এটা ঠিক।
আমাদেরকে একটা কিছু করতে দিবে না?
এইটা বলতে পারেন যে সরকার যাতে আপনাদের জন্য কিছু একটা করে,
হ্যাঁ, আমাদেরকে একটা কিছু করতে দিবে না উনি?
তো ওইটা বলেন। আপনারা কি এখন কি চান, নতুন কর্মসংস্থান?
হ্যাঁ, আমার চারজন।
এখানে আসলে যারা আছেন তারা বলছেন যে 20-25 বছর থেকে তারা এখানে এই দোকানপাটগুলো করে তারা তাদের জীবিকা নির্বাহ করত। তবে আজকে সেটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তারা তারা কর্মসংস্থান চাচ্ছেন। তো একের পর এক অভিযান চলছে। তো আপনাদেরকে আর একটু পরে হয়তো আরো বিস্তারিত জানাতে পারবো, আপনারা দেখতে থাকুন।
বিপুল সংখ্যক পুলিশ সেখানে উপস্থিত আছেন। আসলে এগুলা ভেঙে দেওয়ার কারণে রেল স্টেশনের সৌন্দর্যটা কিছু বাড়বে, আমরা সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবেই চলতে থাকুক। আসলে সিলেট শহর ক্লিন হোক, ক্লিন সিলেট হোক, এটাই আমাদের সকলের প্রত্যাশা। এই যে সেখানে জেলা প্রশাসন অতিরিক্ত ম্যাজিস্ট্রেট আশিক মাহমুদ তিনি আছেন। কিছুক্ষণের মধ্যে হয়তো তিনি গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন। গণমাধ্যমের সাথে কথা বলবেন আশিক মাহমুদ।
পাইছি তো বেটা, তুই কল দিলে কেন বক্তব্য আমার বেটা? খারাপ মানুষ তো বেটা তুই। একটারে কল দিতে ভাই, একটারে কল দিয়ে গেছে।
দেখতে থাকুন, অনেক দোকানপাট, এই যত অবৈধ স্থাপনা আছে সবগুলাই কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। গুড়িয়ে দেওয়া হয়েছে সব অবৈধ স্থাপনা। এর কই শুভরা, কই সুব্রতরা, কই লাগাও। কিছুক্ষণের মধ্যে অতিরিক্ত জেলা প্রশাসক আশিক মাহমুদ গণমাধ্যমের সাথে কথা বলবেন। আপনাদেরকে আমি সেই কথাটা শোনানোর চেষ্টা করব। সেখানে অনেক সাংবাদিকরা আছেন, গণমাধ্যম কর্মীরা আছেন। দোকান কতদিন থেকে ছিল এখানে? 20 বছর। 20 বছর পর কোনো ভাড়া দিয়েছিলেন কাউকে? ট্যাক্স ফ্যাক্স দিয়েছিলেন? কেউই বাধা দেয় নাই? বাড়ি কই আপনার? কুমিল্লা থেকে এখানে এসে যে করছেন। অতিরিক্ত জেলা প্রশাসক কথা বলবেন গণমাধ্যম কর্মীদের সাথে। এর মধ্যে আসলে ও বা কতজন যুক্ত হয়েছে? কোনটা হইতে পারে?
আইডি।
Ready ready.
ছায়া দিলেই বা আস্তে আস্তে।
রেডি রেডি জাফরান,
এখানে চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ রেডি, সবাই রেডি।
তো আজকের প্রথমে অভিযান সম্পর্কে জানতে চাই আমরা, আর যাদের অভিযান করছেন অবৈধ স্থাপনাগুলো, তাদেরকে কি আগে কোনো নোটিশ দেওয়া হয়েছে কিনা? না,
হ্যাঁ, এটা তো আসলে রোডস এন্ড হাইওয়ে এবং রেল স্টেশনের জায়গা, তারা বিভিন্ন সময় মাইকিং করেছে, বিভিন্ন সময় সচেতন হওয়া দরকার। তো তারই প্রেক্ষিতে আজকে এখানে আসা। তো এখানে জানেন আপনারা, জনদুর্ভোগ লাঘবের জন্যই জেলা প্রশাসনের সমন্বয় সকল সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিয়ে এই অভিযানের জায়গাটা করেছে এবং আজকে এসে বাকি আছে। তো এখানে প্রায় 50টার মতো অবৈধ স্থাপনা আছে, আমরা তাদেরকে সেখানে উচ্ছেদ করে দিচ্ছি।
আচ্ছা, মাননীয় অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়, এই জায়গা ছাড়াও ভেতরে কিন্তু অনেক অবৈধ স্থাপনা আছে। পাশাপাশি সবচেয়ে বড় একটা সমস্যা আমরা এখানে দেখতে পাচ্ছি, সেদিন আপনারা জেলা প্রশাসককে বলছিলাম যে রেলওয়ের কলোনিগুলোতে অবৈধভাবে বাসা ভাড়া বাণিজ্য চলছে। তো এটা তো আসলে প্রকাশ্যে একটা আইন বিরোধী লঙ্ঘন। তো এটা আসলে
আমি আজকে ওই বিষয়ে আসিনি, আমি আজকে যে বিষয়ে আসছি আমি সেই বিষয়ে
তো ভেতরে যে অবৈধ স্থাপনা আছে,
ওই বিষয়টা আমি এখন ওইটা নিয়ে আমি আসিনি।
ভেতরে স্থাপনাও করবেন না।
আচ্ছা, অবৈধ ভেতরে যে অবৈধ স্থাপনাগুলো আছে, হ্যাঁ
সেগুলো যদি আমরা পাই যখন তখন সেগুলো মানে পদক্ষেপ নেওয়া হবে, কিন্তু এই মুহূর্তে আমি এসেছি এই রেল স্টেশনের সামনে যে অংশটুকু আছে সেগুলো উচ্ছেদ করার জন্য।
হ্যাঁ,
আচ্ছা,
ধীরে ধীরে সব স্থাপনা কি ভেঙে দেওয়া হবে?
অবশ্যই যেগুলো অবৈধ স্থাপনা আছে সেগুলো ভেঙে নেওয়া হবে অবশ্যই।
এমনিতে কোনো অন্য কোনো পরিকল্পনা আছে কিনা না এই জায়গাতে আপনাদের?
আপাতত আমার কাছে এই পরিকল্পনা করবেন ডিসি স্যার, আমাকে পাঠিয়েছেন এক্সিকিউট করার জন্য, আমি এক্সিকিউট করছি।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়ের সাথে। তিনি বলছিলেন যে আজকে তারা মূলত এই যে অবৈধ স্থাপনা যেগুলো আছে সেগুলো তারা গুঁড়িয়ে দিচ্ছেন। তো এভাবেই আসলে চলছে। আপনারা সবাই সাথেই থাকবেন, দেখতে থাকবেন Voice of Sylhet. Thank.